হ্যালো ফ্রেন্ডস, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি সাগরিকা, সাগরিকাস কিচেনে সবাইকে স্বাগতম। আমি আবারও চলে এসেছি একটি নতুন স্বাদের রেসিপি নিয়ে। রেসিপিটা তৈরি করতে কী কী উপকরণ নিয়েছি দেখে নাও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
আমি প্রথমে নিয়েছি ময়দা, এক বাটি পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি লবণ, তিন চামচ পরিমাণ সাদা তেল। ভালো করে ময়নটা মেখে নেব। যত শক্তভাবে ডোটা মাখবো তত মিষ্টিটা খাস্তা হবে। এইভাবে হাতে নিয়ে দেখতে হবে ডেলা পেকে গেছে। তাহলেই জানা যাবে পারফেক্টলি মাখা হয়েছে। অল্প অল্প জল দিয়ে মেখে নেব। এইভাবে ডোটা হয়ে গেছে। পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। ততক্ষণ আমি একটা মিষ্টি শিরা করে নেব। আমি এখানে দিয়েছি চিনি, এক বাটি পরিমাণ চিনি, জল আর এলাচ। চিনি শিরাটা খুব ঘন করব না, একটু চিটচিটে হবে, নামিয়ে নেব। ততক্ষণ লেচিটা করে রেখেছিলাম, বেলে নিচ্ছি। আমি বেলে নিচ্ছি কল কর্নফ্লাওয়ার দিয়ে।
কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারেন। কর্নফ্লাওয়ারটা ব্যবহার করলে মুচমুচে হবে, খাস্তা হবে। আমি এইভাবে পাঁচটাই বেলে নিচ্ছি। এবারে প্রত্যেকটা রুটি একটা একটা চাপিয়ে নেব, একটা রোল করে নেব। এইভাবে চেপে চেপে রোলটা করে নেব, না হলে রোলগুলো খুলে যাবে। একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে। প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা বোঝা যাচ্ছে। একটা বেলে দেখে নিচ্ছি। কড়াই ততক্ষণ তেলটা গরম করতে দিয়ে দিয়েছি, ভেজে নেব। একদম খাস্তা হয়ে যাচ্ছে, প্রত্যেকটা লেয়ার বোঝা যাচ্ছে। চিনির শিরাতে এবার ডুবিয়ে নেব। অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, মিষ্টিগুলো খেতে খুব সুন্দর লাগে।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।